কোন দোয়া পড়লে জাদু ঘুরে চলে যাবে, যাদুকে ঘুরিয়ে দেওয়ার কোরআনি আমল কি, উপায় কি? কোনো জাদুকর তান্ত্রিক ব্যক্তি যদি আপনার পিছনে পড়ে যায়, আপনার পিছনে লেগে যায়, সেই তান্ত্রিক জাদুকর ব্যক্তিটিকে আপনি জব্দ করে ফেলতে পারবেন এবং ওই জাদুটিকে আপনি তার দিকেই ঘুরিয়ে দিতে পারবেন। ফলে ওই জাদুটি ঘুরে গিয়ে তাকেই ধরে ফেলবে, সে আর কোনো কুল কিনারা পাবে না। সেই দোয়াটি, সেই আমলটি আজ আপনাদেরকে এই ভিডিওতেই আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এটি শিখতে চাইলে, জানতে চাইলে ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে, আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, তাহলে এক্ষুনি টুক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। চলুন বন্ধুরা, আজকের মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। যাদুকে ঘুরিয়ে দেওয়ার কোরআনি আমল কি? আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. বিষয়ে যাওয়ার আগে একটু সতর্ক বাণী আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। এখন যে ডিসপ্লের মধ্যে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমার নম্বর, অর্থাৎ nine seven three two one nine three one two zero. Social media জগতে এই নাম্বারটি ছাড়া আর আমার কোনো দ্বিতীয় নাম্বার দেওয়া নেই। এই সতর্ক বাণীটি দেওয়ার উদ্দেশ্য একটাই, কারণ আমার এই ইউটিউবের ভিডিওগুলোকে ডাউনলোড করে অনেক প্রতারক ব্যক্তি টিকটক সহ সোশ্যাল মিডিয়া জগতের বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড দিচ্ছেন এবং আমার এই নাম্বারটিকে কাটছাঁট করে এডিট করে তারা তাদের নিজের নাম্বারটি সেখানে বসিয়ে দিয়ে মানুষদের সাথে প্রতারণা করছে। এই প্রতারণা থেকে বাঁচার জন্যই আমার এই নাম্বারটি দেওয়া। কেবলমাত্র সোশ্যাল মিডিয়া জগতে এই নাম্বারটি আমার দেওয়া রয়েছে। এই নাম্বার ছাড়া আপনারা আমার সাথে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এটা আমার ইন্ডিয়ান একটা নাম্বার। এখন মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা দোয়া দেখতে পেয়ে গেছেন। এই দোয়াটি সূরা ইউনুসের পঁচাশি নাম্বার আয়াত।
এই আয়াতটি দিয়েই আপনি যাদুকে ঘুরিয়ে দিতে পারবেন জাদুকর ব্যক্তির দিকেই। প্রথমেই আপনাদেরকে আমি দোয়াটি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপর বলে দিচ্ছি এই দোয়ার আমলটি আপনি কেমনভাবে করবেন। দোয়াটি হচ্ছে রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল কওমিজ জালিমিন। আবারও দোয়াটি আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল কওমিজ জালিমিন। এই দোয়াটি ফজর এবং আসরের নামাজের পরে একশত এগারো বার করে পাঠ করবেন। একশত এগারো বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানিটিকে আপনি পান করে নেবেন। সাথে সাথে মনে রাখবেন, এই দোয়াটি পাঠ করার আগেই অবশ্যই একটা কাঁচের গ্লাসে আপনি হাফ গ্লাস পরিমাণ পানি ভর্তি করে রেখে দেবেন এবং যখন আপনি এই দোয়াটি পাঠ করবেন মুখের কাছে এমনভাবে ধরবেন গ্লাসটিকে যেন এই দোয়াটি পড়ার সময় আপনার মুখের যে শ্বাস প্রশ্বাস সবগুলোই যেন পানির মধ্যে পড়ে। এইভাবে সূরা ইউনুসের এই পঁচাশি নম্বর আয়াতটি একশত এগারো বার পাঠ করে একটি বার ফু লাগিয়ে দিয়ে ওই পানিটিকে আপনি সাথে সাথে পান করে নেবেন এবং সেই সাথে হাতের তালুতে ফু দিয়ে সেটিকে আপনি পুরো শরীরে মেখে নেবেন। নাম্বার দুই, এই আমলটি করার পাশাপাশি আর একটা ছোট্ট কাজ আপনাকে করতে হবে, সেটা হচ্ছে সূরা আবাসা। সূরা আবাসাটিকে চব্বিশ ঘন্টার ভেতরে যে কোনো সময়ে আপনাকে একটি বার পাঠ করে নিতে হবে। এই আমলটি করার জন্য সেই ব্যক্তিটাকে হতে হবে পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি। এই আমলটি যদি আপনি নিয়মিতভাবে করতে থাকেন কোনো জাদু আর আপনাকে আক্রমণ করতে পারবে না, এমনকি ওই জাদুটা ঘুরে গিয়ে তাকেই ছবল মেরে দেবে যে আপনাকে জাদুটি করেছে তথা যে এই জাদুটিকে ছেড়েছে। বন্ধুরা, এই ছিল জাদুকে ঘুরিয়ে দেওয়ার কোরআনি উপায়টি।